গাইস, নেপালের মোস্ট পপুলার ইউটিউবার টুন্ডে গেমার, আরও আছে নেপালি ভিবেজ ইউটিউবার laka gamer এবং Abhishek yt, তারা তিনজন মিলেও বাংলাদেশের most popular dangerous grandmaster pusher Bangladesh top ওয়ানের ধারে কাছেও নাই।
আমি বিশ্বাস করি না।
আপনারা অনেকে আবার আমাকে কমেন্ট করে বলতে পারেন এটা আমি কেন বলতেছি, নেপালের মোস্ট পপুলার তিনটা ইউটিউবারকে বাংলাদেশ টপ ওয়ানের পিছনে ফেলে দিলাম, কিন্তু কেন? এই কথা বলার পেছনে আসল রহস্য কি? আসলে কি Bangladesh top one নেপালি ভিবেজ ইউটিউবার laka gamer, Tunde gamer, Abhishek yt এই তিনজনের উপরে কেন বাংলাদেশ টপ ওয়ানকে রাখলাম?
জানি না।
আরে ভাই জানি না বললে তো হবে না, বর্তমানে বিআরকে রিজনে এক নাম্বারে আছে Bangladesh top one. Bangladesh top one কিন্তু এক নাম্বারে থাকতে পারতো না, অন্য একটা বিবেজ এক নাম্বারে থাকতো। ওই বিবেজটার আইডি ব্ল্যাক লিস্ট দেওয়ার কারণে বাংলাদেশ টপ ওয়ান এক নাম্বারে চলে গেছে। ওই বিবেজ ইউটিউবারটা কে হতে পারে আপনারা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। ওরে বাবা কয়ে লাভ নাই, বাংলাদেশের আরেক মোস্ট পপুলার ইউটিউবার ইস কাব্য ভাই, তিনি কিন্তু বর্তমানে বিআর র্যাঙ্কে রিজন পুশ দিতেছে। তার স্কোর হচ্ছে পাঁচ হাজার পাঁচশো সাতাশি। তিনি কিন্তু কয়েক ঘন্টার মধ্যে রিজন টপ টেনের মধ্যে ঢুকে যাবে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
গাইস, প্রথমে আমরা চলে যাবো রিজনে থাকা এক নাম্বার প্লেয়ার বাংলাদেশের most popular dangerous grandmaster pusher Bangladesh top one আইডিতে। অস্থির একটা এনিমেশনের সাথে আইডিতে প্রবেশ করেন বাংলাদেশ টপ ওয়ান। তার লেভেল হচ্ছে নাইনটি এইট, তার লাগে হচ্ছে সাতত্রিশ লক্ষ প্লাস। তিনি বিআর র্যাঙ্কে আসছে রিজনে এক নাম্বারে। তার ফুল গোল্ডেন মোবাইল, তার ডিসেপ কালেকশনটা ওপি লাগতেছে। বর্তমানে তার বিআর র্যাঙ্কে স্কোর হচ্ছে ছয় হাজার একশো পঁয়তাল্লিশ। এরপরে আমরা চলে যাবো বর্তমানে বিআর র্যাঙ্কের রিজনে থাকা দুই নাম্বার প্লেয়ার you fifty Lutfur ভাইয়ের আইডিতে। অস্থির একটা এনিমেশনের সাথে আইডিতে প্রবেশ করেন you fifty Lutfur ভাই। তার লেভেল হচ্ছে সেভেন্টি এইট, তার লাগে হচ্ছে সাতত্রিশ হাজার প্লাস। তিনি বিআর র্যাঙ্কে আছে রিজনে দুই নাম্বারে। তার হোয়াইট এন্ড গোল্ডেন মোবাইল, তার ডেসাপ কালেকশনটা ওপি লাগতেছে। বর্তমানে তার বিআর র্যাঙ্কে স্কোর হচ্ছে ছয় হাজার উনচল্লিশ। এবার আমরা চলে যাবো বর্তমানে বিআর র্যাঙ্কের রিজনে থাকা তিন নাম্বার প্লেয়ার ব্ল্যাক লিস্ট ব্যারাডিতে। অস্থির একটা এনিমেশনের সাথে আইডিতে প্রবেশ করেন ব্ল্যাক লিস্ট ভাই। তার লেভেল হচ্ছে এইটটি এইট, তার লাগে হচ্ছে এক লক্ষ বিশ হাজার প্লাস। তিনি বিআর র্যাঙ্ক আছে রিজনে তিন নাম্বারে। তার ফুল গোল্ডেন মোবাইল, তিনি one of the most rare season ওয়ানের কালো মাস্কটা পরা রাখছে। তার ডিসেপ কালেকশনটা ওপি লাগতেছে। বর্তমানে তার বিআর র্যাঙ্কে স্কোর হচ্ছে ছয় হাজার আঠারো। এখানে অবাক হওয়ার কিছু নাই। এরপর আমরা চলে যাবো নেপালি বিবেজ ইউটিউবার অভিষেক ব্যারাডিতে। অভিষেক ভাই কিন্তু বর্তমানে বিআর র্যাঙ্কের রিজনে চার নাম্বারে আছে। অস্থির একটা নিমিষের সাথে এদের প্রবেশ করেন অভিষেক ভাই। তার লেভেল হচ্ছে এইটটি ফাইভ, তার লাগে হচ্ছে এক লক্ষ তেতাল্লিশ হাজার প্লাস। তিনি বিআর র্যাঙ্কে আছে রিজনে চার নাম্বারে। তার ফুল গোল্ডেন মোবাইল, তিনি one of the most rare season ওয়ানের কালো বইটা পরে রাখছে। বর্তমানে তার বিআর র্যাঙ্কে স্কোর হচ্ছে ছয় হাজার দশ। গাইস, এবার আমরা চলে আসলাম নেপালি বিবেজ ইউটিউবার laka gamer আইডিতে। laka gamer আইডি কিন্তু ব্ল্যাক লিস্ট করে দিছে। অস্থির একটা নিমিষের সাথে প্রবেশ করেন laka gamer. তার লেভেল হচ্ছে সেভেন্টি নাইন, তার লাগে হচ্ছে তিন লক্ষ প্লাস। তিনি বিআর র্যাঙ্কে আছে মাস্টারে। তার ছয় হাজার বিয়াল্লিশ স্কোর থাকার পরে গ্র্যান্ড মাস্টার শো করতেছে না, কারণ তার আইডি ব্ল্যাক লিস্ট করে দিছে। তার ফুল গোল্ডেন মোবাইল, তিনি one of the most rare season two এর কালো হিপহপটা বড় রাখছে। তার ডিসেপ কালেকশনটা ওপি লাগতেছে। গাইস, এরপরে আমরা চলে আসলাম বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম একশো লেভেল করা প্লেয়ার এম এস এম রাফি ব্যারাডিতে। অস্থির একটা নিমিষের সাথে এদের প্রবেশ করেন এম এস এম রাফি ভাই। তার লেভেল হচ্ছে হান্ড্রেড, তার লাগে হচ্ছে তেরো লক্ষ পঁচানব্বই হাজার প্লাস। তিনি বিআর র্যাঙ্ক আছে পাঁচ হাজার নশো একাত্তর স্কোর নিয়ে। আর উনত্রিশ স্কোর হলে কিন্তু তাকে বিআর র্যাঙ্কের রিজনে শো করবে। তার ফুল গোল্ডেন মোবাইল, তার ডিসেপ কালেকশনটা ওপি লাগতেছে। গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন। যারা এখনো ফেসবুক পেজটা ফলো করেন না, প্লিজ ভাই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। মুসলিম হয়ে থাকলে অবশ্যই নামাজ পড়বেন।